আমি আর পারি না, আর সহ্য করতে পারি না। আমার এই তিন মাসের প্রেগনেন্সিতে আমি অনেক কষ্ট সবার হয়। তো আমার তো কিছুদিন আগে ডেঙ্গু হয়েছে, সেজন্য হয়তো আমার কষ্টটা অনেক বেশি। আমি শরীরকে, নিজের জীবনের সাথে, শরীরের সাথে, মনের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছি। দেখেন আমার রুমের অবস্থা। আমি সারাদিন এখানেই শুয়ে থাকি, আমি উঠে বসতেও পারি না। প্রতিটা মিনিটে আমি নিজের সাথে যুদ্ধ করি। আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, নেক হায়াত দেয়, আমাকেও যেন নেক হায়াত দেয়। আজ আমি এক লিটার পানি এখনও শেষ করতে পারি নাই। সকাল থেকে প্রায় বারোটা বেজে গেছে, কিছুই খেতে পারি না, ভাত তো নাই। দেখি একটু উঠি। আমার রুমের অবস্থা খুবই খারাপ, পাখিগুলো অনেক ডাকে। এই যে আপনাদের ভাইয়া, আমার হাজবেন্ড এখানে মুড়ি দিছে পাখিদেরকে, এখানে খাবার দিয়ে গেছে। আমি ডাক্তার আমাকে বলছে প্রতিদিন দুই বেলা করে গ্যাসের ওষুধ খাই, তারপরও আমাকে ধরে না। ডাক্তার আমাকে বলছে যে ফ্যাট যদি বাফা থাকে, ফুলে থাকে, কোথায় যেন পড়ে গেছে, দুটো এলাচের বিচি যেন আমি খাই। এই যে দুই তিনটে নিলাম, বেশি নিই নাই।
জীবের নিচে রেখে দিব। আমার রান্নাঘরের অবস্থা দেখেন, কবে সুস্থ হব, কবে এই রান্নাঘরে রান্না করব আমি জানি না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার সাথে কেউ নেই, সারাদিন একাই থাকে, উঠে বসতে পারি না। সব অগোছালো হয়ে আছে। সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।